মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, লন্ডনের মেয়র সাদিক খান একজন অভদ্র ব্যক্তি। সাদিক খান ভয়াবহভাবে তার দায়িত্ব পালন করছেন বলেও আক্রমণ করেন ডোনাল্ড ট্রাম্প। তবে সাদিক খানের সমালোচনা করলেও মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি নিশ্চয়ই লন্ডন সফর করবেন। প্রেসিডেন্টের পাশে বসে থাকা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তখন হস্তক্ষেপ করে বলেন, সাদিক আমার বন্ধু। স্কটল্যান্ডে সোমবার এক প্রেস কনফারেন্সে ট্রাম্প এই মন্তব্য করেন। দক্ষিণ আয়ারশায়ারের ট্রাম্প টার্নবেরি গলফ রিসোর্টে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, তিনি চলতি বছরের রাষ্ট্রীয় সফরে লন্ডন যাবেন কিনা। প্রশ্নের জবাব দিতে গিয়েই লন্ডন মেয়র সম্পর্কে এসব মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে তিনি চার দিনের এক অনানুষ্ঠানিক গ্রীষ্মকালীন সফরে ব্রিটেনে অবস্থান করছেন। এর আগেও তিনি সাদিক খানকে একজন ব্যর্থ মানুষ হিসেবে কটাক্ষ করেছিলেন।
Will you visit London during the state visit, or are you worried?
Uh, I will. Uh, I'm not a fan of your mayor. I think your man, I think he's done a terrible job, uh, the mayor of London, but uh, a nasty person.
Why not?
I think he's done.
Are you worried it's no longer safe?
I, I think no. I think he's <laughs> no.
He's, he's a friend of mine, Russia.
I think he's done a terrible job. But uh, but I would certainly visit London. Yeah.
President Donald ট্রাম্পের মন্তব্যের বিষয়ে লন্ডন মেয়রের একজন মুখপাত্র জানান, স্যার সাদিক আনন্দিত যে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সেরা নগরী সফর করতে চান। তিনি আরও বলেন, সফরে এলে ট্রাম্প দেখতে পাবেন আমাদের নগরীর বৈচিত্র্য আমাদের দুর্বল করে না, বরং আরও শক্তিশালী এবং সমৃদ্ধ করে তোলে। লন্ডন মেয়রের মুখপাত্র আরও বলেন, সম্ভবত এ কারণেই ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিতে রেকর্ড সংখ্যক আমেরিকান ব্রিটিশ নাগরিকত্বের জন্য আবেদন করেছেন।
The mayor said, he said, Sadiq is delighted that President Trump wants to come to the greatest city in the world. He'd see how our diversity makes us stronger, not weaker, richer, not poorer.
সাদিক খানকে ডোনাল্ড ট্রাম্পের এটাই প্রথম আক্রমণ নয়। প্রথম প্রেসিডেন্ট মেয়াদকালে মিস্টার ট্রাম্প লন্ডনের মেয়রকে একজন একদম ব্যর্থ মানুষ, যার উচিত লন্ডনের অপরাধ নিয়ে মনোযোগী হওয়া বলে মন্তব্য করেছিলেন। এর জবাবে স্যার সাদিক খান ট্রাম্পকে বর্ণবাদীদের পোস্টার বয় হিসেবে আখ্যায়িত করেন এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে যখন মিস্টার ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হন, তখন স্যার সাদিক খান বলেন, অনেক লন্ডনবাসী ভীত হবেন এ নিয়ে যে এটি গণতন্ত্রের জন্য কী অর্থ বহন করে। ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে লন্ডন সফরে এলে নয় মিটার দীর্ঘ ডোনাল্ড ট্রাম্পের বেবি বেলুন ওড়ানো হয় ওয়েস্টমিনস্টার পার্লামেন্ট স্কোয়ারে। মেয়র সাদিক খান সেই বেলুন ওড়ানোর অনুমতি দিয়েছিলেন। পরে একই স্থানে আরেকটি গ্রুপ বেবি খান বেলুন ওড়ায়। লন্ডনের মেয়র সাদিক খানের এই বিশালাকার বেলুনে তাকে বিকিনিতে বিরক্ত মুখে দেখা যায়। লন্ডনের সহিংস অপরাধ বৃদ্ধির দিকে দৃষ্টি আকর্ষণের জন্য একদল কর্মী এই উদ্যোগ নেয়। জুলাই মাসে ট্রাম্প রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণ গ্রহণ করেন। রাজা চার্লস এবং রানী ক্যামিলা ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে সতেরো থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে উইন্ডসর ক্যাসেলে রাষ্ট্রীয় সফরে স্বাগত জানাবেন।